ঝালকাঠি রাজপুরে সাফা মারওয়া ফাউন্ডেশনের উদ্যোগে এক হাজার শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। মাসুম বিল্লাহ প্রতিবেদনে ঝালকাঠি জেলা থেকে থাকছে বিস্তারিত। ঝালকাঠি রাজাপুরের প্রতি বছরের ন্যায় সাফা মারওয়া ফাউন্ডেশনের উদ্যোগে এক হাজার অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার বেলা এগারোটায় উপজেলার পুটিয়াখালী এলাকায় জামিয়া ইসলামিয়া সোনারগাঁও মাদ্রাসার মাঠে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। সাফা মারওয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি সিআইপি হজরত মৌলানা সিফাতুল্লাহ এর অর্থায়নে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজাপুর সোহাগ ক্লিনিকের পরিচালক আহসান হাবিব সোহাগ। বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদত হোসেন, সোনারগাঁও এর পীর সাহেব মুফতি হিসাব বিন আনসারি ও খলিলুর রহমান। শীত মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানো সামাজিক ও নৈতিক দায়িত্ব। কর্তব্য শেষে সকলের কাছে দোয়া চান তিনি। অনুষ্ঠানে সুবিধাভোগী সহ সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন মৌলানা নিয়াতুল্লাহ ও সাইদুল।
তার সাধ্যমতো তার কাছে আসলে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান, গরিব মানুষ, তাদেরকে তিনি তার সাধ্যমতো সাহায্য সহযোগিতা করেন।
আমি শুধু এই রাজাপুরের মধ্যেই সীমাবদ্ধ রাখি নাই, রাজাপুর, কাঠালিয়া, বরিশাল, আমার আমার অনুদানটা একদম গ্রাম থেকে গ্রাম পর্যায় পর্যন্ত আমি পৌঁছতে চেষ্টা করি।